নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার ভিডিওতে আমি হেলথ রিলেটেড বিভিন্ন রকম সমস্যার ঘরোয়া সমাধান দেওয়ার চেষ্টা করি, যাতে আপনাদের নিজেদের ওপরে অ্যাপ্লাই করাটা খুব সহজ হয়। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিন, আর আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও ভিডিওটা শেয়ার করে দিন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। আর আমার চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সঠিক সময়ে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা এই ভিডিও থেকে একটু উপকৃত হলে আমি আমার পরিশ্রম সার্থক বলে মনে করব। বলুন তো, যৌবনকে ধরে রাখতে কে না চায়? শরীরে মনে বার্ধক্যের ছাপ যেন না পড়ে, তার জন্য কি কি করতে হবে আমরা কিন্তু অনেক সময়ই তার খোঁজ খবর রাখি। বাজার থেকে দামি দামি অ্যান্টি এজিং প্রোডাক্টগুলি কিনে ব্যবহার করি, কিন্তু শুধুমাত্র যেমন খোঁজ খবর রাখলেই হবে না, সেগুলোকে নিজে ব্যবহারও করতে হবে। ঠিক তেমনি বাজার থেকে চড়া দামে বিভিন্ন অ্যান্টি এজিং প্রোডাক্ট আপনি কিনতেই পারেন, কিন্তু আমি যদি বলি ঘরোয়া এমন অনেক খাবার দাবার রয়েছে যেখান থেকে আপনি এমন অনেক প্রয়োজনীয় পুষ্টি পাবেন যেটা আপনার ত্বকের বয়স, আপনার শরীরের ভিতরের যে বার্ধক্য সেটা কিন্তু অনেকটা কমিয়ে দেয় বা আটকে দিতে সাহায্য করে। শুধু জানতে হবে সেই সমস্ত ঘরোয়া খাবার দাবারগুলির নাম এবং খেতে হবে নিয়ম মেনে। বয়স তো নিছকই একটা সংখ্যা, সময়ের সঙ্গে সঙ্গে তা তো বাড়বেই, তাই না? তবে জলবায়ুর পরিবর্তন, অতিরিক্ত পরিবেশ দূষণ আপনার ত্বকে ইতিমধ্যেই বেশ প্রভাব ফেলতে শুরু করেছে। শুধুমাত্র অ্যান্টি এজিং ক্রিম ব্যবহার করলেই তো হবে না, রোজকার ডায়েটে কি কি রাখলে ধরে রাখতে পারবেন যৌবন আর বার্ধক্যকে আটকে দিতে পারবেন, চলুন জেনে নেওয়া যাক। একদম প্রথমেই যে খাবারটার কথা বলবো সেটা হলো দই। এমনিতে গরমকালে আমাদের সবার বাড়িতেই কিন্তু কম বেশি দই খাওয়া হয় প্রায় প্রত্যেক দিনই। এবারে এই দই হয়ে উঠুক আপনার শরীরের বা আপনার স্কিনের একটা অন্যতম অ্যান্টি এজিং খাবার। দেখুন, দইয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, তাই দই যদি নিয়মিত খান আপনার ত্বক হয়ে উঠবে মসৃণ এবং জেল্লাদার। এছাড়া দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড। এই অ্যাসিড কি করে, আমাদের ত্বকের উপরিভাগে যে মৃত কোষ বা ডেড সেলগুলো জমে যায় সেইগুলোকে দূর করতে সাহায্য করে।
আর এই ডেড সেলগুলো দূর হয়ে গেলে কিন্তু আপনার স্কিন অনেকটাই টান টান আর জেল্লাদার হয়ে উঠবে। এরপর বলি, আপনার ত্বকের বলিরেখা দূর করে বয়সকে ঠেকিয়ে রাখতে বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা নেয় আমন্ড বাদাম বা কাঠবাদাম। আমন্ড বাদামের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা আপনার ত্বককে রাখে সতেজ এবং সুস্থ, আর বাইরে থেকে দেখতে লাগে অনেক বেশি ইয়াং। এরপরে যে খাবারটার কথা বলবো সেটা হলো পাকা পেঁপে। পাকা পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং বিভিন্ন রকম খনিজ পদার্থ। তাই তো ত্বকের বয়স ঠেকিয়ে রাখতে গেলে পাকা পেঁপে রোজকার ডায়েটে আপনাকে রাখতেই হবে। জানেন কি, এই পাকা পেঁপে আপনার ত্বকের হারানো জেল্লা ফিরিয়ে দেবে। এছাড়া ত্বকে বিভিন্ন প্রকারের দাগ ছোপ দূর করতেও পাকা পেঁপে কিন্তু অত্যন্ত কার্যকরী। এছাড়াও পেঁপের মধ্যে রয়েছে প্যাপাইন নামক এক ধরনের এনজাইম, যেটা কিনা ফ্রি র্যাডিক্যালসের বিরুদ্ধে লড়াই করে এবং আপনার শরীরের জ্বালা পোড়া কমাতে সহায়তা করে। বন্ধুরা, ত্বকে বয়সের ছাপ ঠেকিয়ে রাখার জন্য আর একটা মোক্ষম দাওয়াই হচ্ছে জল। জল খেলেই যেমন শরীরের একাধিক রোগ ব্যাধিকে জব্দ করে ফেলা যায়, তেমনি ত্বকের নানা সমস্যার সমাধান কিন্তু হতে পারে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ জল খেলে। আর পর্যাপ্ত পরিমাণ বলতে সারাদিনে কম করে তিন লিটার জল কিন্তু খেতেই হবে। শরীরে টক্সিনের মাত্রা বাড়লেই ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি নানা সমস্যা দেখা দেয়, ত্বকের চামড়াও ঝুলে যায়। সারাদিনে পর্যাপ্ত মাত্রায় জল খেলে শরীর থেকে সহজেই টক্সিনগুলি বেরিয়ে যায়, আর যার ফলে আপনার ত্বক হয়ে ওঠে সুস্থ, সবল এবং ইয়াং। এরপরে যে খাবারটার কথা বলবো সেটা হলো অ্যাভোকাডো। হ্যাঁ, অ্যাভোকাডোর মধ্যে রয়েছে সেই সমস্ত গুণ যেগুলোর জন্য আপনার ত্বকের কোষ সুন্দর, তরতাজা এবং প্রাণবন্ত দেখাবে। অ্যাভোকাডোর মধ্যে রয়েছে লিনোলেনিক অ্যাসিড এবং আলফা লিনোলেনিক অ্যাসিড। এই দুটি ফ্যাটি অ্যাসিড ছাড়াও কিন্তু অ্যাভোকাডোর মধ্যে রয়েছে মনোস্যাচুরেটেড ফ্যাট, যা আপনার স্কিনের রিঙ্কল বা বলিরেখা দূর করতে দারুণ কাজ করে। তারপরে যেটা সবসময় বলবো সেটা হলো গাঢ় সবুজ পাতাযুক্ত শাকসবজি বেশি করে খান। পালং শাক, ব্রকলি, লেটুস পাতা এবং ধনে পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইটোনিউট্রিয়েন্ট এবং লুটেইন। এগুলো আপনার ত্বকের হাইড্রেশন বাড়ায়, আর আপনার ত্বক হাইড্রেটেড থাকলে বলিরেখার মতন সমস্যা আসতেই পারবে না। তারপরে বলবো বিভিন্ন প্রকার বেরি জাতীয় ফল খান।
ব্লুবেরি, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি এগুলো কিন্তু আপনার স্কিনের জন্য দারুণ উপকারী, কারণ এই ফলগুলোর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং ফাইবার, যা আপনার স্কিনের ফ্রি র্যাডিক্যালসগুলোকে কম করতে সাহায্য করে আর ত্বকের বার্ধক্যকে ঠেকিয়ে রাখাটাও অনেক সহজ হয়ে যায়। কাজু বাদাম, পেস্তা বাদাম এবং আখরোট আপনার কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, শরীরের জ্বালা পোড়া কমায়, আপনার শরীর ভিতর থেকে হয়ে ওঠে সুস্থ, সবল আর ঝরঝরে। এরপরে বলবো নিয়মিত ডিম খাবার চেষ্টা করুন। ডিমের মধ্যে রয়েছে অ্যামিনো অ্যাসিড, যা কোলাজেন এবং ইলাস্টিন তৈরিতে সাহায্য করে, আর এর ফলে আপনার ত্বক হয়ে ওঠে আরও শক্তিশালী এবং বাইরে থেকে দেখতে লাগে একদম ইয়াং। অলিভ অয়েল আপনার ত্বকের জন্য খুবই উপকারী, বিশেষ করে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আপনার ত্বকের জন্য একদম আদর্শ। মাঝে মধ্যেই মিষ্টি আলু খান, কেননা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ এই মিষ্টি আলু আপনার শরীরের কোলাজেন উৎপাদন বাড়ায় এবং আপনার ত্বক হয়ে ওঠে আরও অনেক স্বাস্থ্যকর। জানেন কি, ডার্ক চকলেটও দারুণ একটা anti ageing খাবার। ডার্ক চকলেটের মধ্যে থাকে ফ্ল্যাভোনয়েড, যা আপনার ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে এবং ত্বকের ইলাস্ট্রিসিটি বজায় রাখতেও সাহায্য করে। এর সঙ্গে সঙ্গেই নিয়মিত গ্রিন টি খাবার অভ্যাস গড়ে তুলুন। নিয়মিত গ্রিন টি খেলে আপনার স্কিনের ইলাস্ট্রিসিটি বজায় থাকে, ডেড সেলগুলো সরে যায়, যার ফলে আপনার স্কিন দেখতে লাগে অনেক বেশি টানটান, মসৃণ এবং উজ্জ্বল। গ্রিন টি নিয়মিত খেলে ত্বক ভিতর থেকে উজ্জ্বল হয়ে ওঠে, ত্বকের সমস্ত টক্সিন বেরিয়ে যায়, ফলে আপনার ত্বক হয়ে ওঠে স্বাস্থ্যোজ্জ্বল। গ্রিন টির মধ্যে রয়েছে জ্বালা পোড়া বিরোধী এক প্রকার বৈশিষ্ট্য, যা সংবেদনশীল ত্বকের জন্যেও কিন্তু ভীষণ উপকারী। বন্ধুরা, শুনে নিয়েছেন তো আপনার রোজের খাদ্য তালিকায় কোন কোন খাবারগুলো ঘুরিয়ে ফিরিয়ে রাখতেই হবে। এই নিয়ম আজ থেকেই ফলো করুন এবং স্বাস্থ্যোজ্জ্বল, তরুণ এবং চকচকে টান টান স্কিন পান। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং উপকারে লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এইরকমই একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Reshmi Health Care চ্যানেলটা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। নমস্কার।